হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কুলি পিঠে করব। সবাই তো নারকেল দিয়ে কুলি পিঠে করে, আজকে একদম অন্যরকমভাবে, মানে গাজর দিয়ে আমি কুলি পিঠে করবো। তাহলে কীভাবে করবো চলো দেখে নেওয়া যাক। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এখানে পাঁচটা গাজর নিয়েছি, গাজরটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। গাজরটা কিন্তু ছুলতে হবে না, এখানে যে আঁশগুলি আছে দেখো, একটা ছুরির সাহায্যে এইভাবে গাজরটা আমি পরিষ্কার করে নেব। তোমাদের বটি দিয়ে করতে হবে না, আমার মনে হয় এইভাবেই বেশি সুবিধা হয়। এইভাবে সব গাজরগুলো পরিষ্কার করে নিচ্ছে খুব সাধারণভাবে। দেখো, যাদের ঘরে নারকেল নেই তারা কিন্তু এইভাবে খুব সহজেই করে নিতে পারবে। এইভাবে করলে দেখো গাজরটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। হালকা হাতে একটুখানি এইভাবে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, এখানে গাজরটা পরিষ্কার করে নিয়েছি। এই জায়গায় দেখো একটা থালা আমি নিয়ে নিলাম। এবার এখানে একটা দেখো ছোট গেটার নিয়েছি, তোমরা ছোট গেটার বা বড় গেটার যেরকম ইচ্ছা সেরকমই নিতে পারো। এবার গাজরের এই মাথাটা একটু আমি কেটে বাদ দিয়ে দিলাম। এখন গাজরটা একদম গেট করে নেবো। এই ছোটোটা দিয়ে করলে একদম মিহি গেট হয়, তোমরা এর বড়টা দিয়েও করতে পারো। আর এইভাবে করে একটুখানি মিক্সচারে দিতে পারো যদি বড়টা দিয়ে করা। এটা একদম মিহি হয় দেখে তাই আমি আলাদা করে কিন্তু মিক্সচারে দেবো না। প্রথমে আমি সব গাজরগুলো এইভাবে গেট করে নেব। আবারও দেখাচ্ছি, দেখো এই গেটার দিয়ে করলে কতটা মানে মিহি হয়। এখানে এই পাঁচটা গাজরই এইভাবে আমি গেট করে নিচ্ছি। বন্ধুরা, এখানে দেখো সব গাজরগুলো নেওয়া হয়ে গিয়েছে। এই গাজরটা ইচ্ছে করলে তোমরা মিক্সচারে পেস্ট করে নিতে পারো, কিন্তু আমি মিক্সচারে পেস্ট করবো না, কারণ একদম মিহি গেটার করেছি, তার জন্য কিন্তু আর মিক্সচারে আলাদা করে করতে হবে না। তোমরা বড় গেটার দিয়ে করলে কিন্তু মিক্সচারে করে নেবে, নাহলে কিন্তু ভালো হবে না। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে এক চামচ ঘি নিলাম, ঘিটা দিয়ে দিলাম। এবার ঘিটা প্রথমে গলিয়ে নিতে হবে। বন্ধুরা, ঘিটা গলে গিয়েছে, এবার এর মধ্যে আমি গাজরগুলো নিয়ে নিলাম। গাজরটা সামান্য পরিমাণে লবণ দিলাম, খুব বেশি কিন্তু এখানে লবণ লাগবে না। এবার গাজরটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে তিন থেকে চার মিনিট এইভাবেই কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। আর খুব জোরে আগুন দেওয়া যাবে না। এর মধ্যে কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া আমি এইভাবে তিন থেকে চার মিনিট রান্না করে নেবো, কারণ এর মধ্যে কিন্তু জল আছে। আর এইভাবে মিডিয়াম আগুনে রান্না করলে কিন্তু এর থেকে আর জলটা থাকবে না। কিন্তু খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাহলে নিচে দিয়ে ধরে যাবে, নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এখন কিন্তু আমি ঢাকা দেবো না, ইচ্ছে করলে তোমরা ঢাকাও দিতে পারো, কারণ একদম মিহি করে গাজরটা কুচিয়েছি, তাই কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। বন্ধুরা, এখানে গাজরটা তিন মিনিট নেড়ে চেড়ে নিয়েছে। আর এটা দেখো মজে গিয়ে গাজরটা কিন্তু হাফ হয়ে গিয়েছে। এবার এই গাজরের মধ্যে আমি আগের থেকে পাঁচশো দুধ জাল দিয়ে রেখেছি, এবার এই দুধটা পুরোটাই আমি নিয়ে নেব।
এখানে আমি গরুর দুধ নিয়েছি, গরুর দুধের পরিবর্তে তোমরা কিন্তু আমুল দুধটাও নিতে পারো। তাই গাজরের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এক থেকে দুই মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর যখনই তোমরা দুধটা দেবে, দুধটা কিন্তু গরম দুধ দেবে, কারণ ঠান্ডা দুধ দিলে কিন্তু ভালো হবে না, তখন এটা খেতে কিন্তু ভালো লাগবে না। সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এভাবে আর এক থেকে দেড় মিনিট আমি জাল দিয়ে নেব। বন্ধুরা, এখানে দেড় মিনিট গাজরটা জাল দিয়ে নিয়েছি। দেখো দুধটা কিন্তু এখানে ফুটে উঠেছে। এবার এই জায়গায় আমি এই বাটির মাপে হাফ বাটি চিনি নিলাম। তোমরা মিষ্টি যেরকম খাবে সেই হিসাবে কিন্তু মিষ্টিটা নিয়ে নেবে। এখন মিষ্টিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু পুরো টানিয়ে নিতে হবে, মানে এই গাজরটা কিন্তু একদম শুকনো শুকনো করে আঠা আঠা করে নিতে হবে। তাই এইভাবে এখন মিডিয়াম টু হাই আগুনে আরও কিছুক্ষণ এইভাবে আমি রান্না করে নেব। আজকে খুব সাধারণভাবে করছি, যাদের বাড়িতে নারকেল নেই তারা কিন্তু এইভাবে খুব সহজেই কুলি পিঠা বা পাটিসাপটা পিঠা করে নিতে পারো। সবসময় একরকমভাবে নারকেল দিয়ে না খেয়ে একবার এইভাবে করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে করে তোমরা গাজরের হালুয়াও কিন্তু খেতে পারো। এইভাবে গাজরের হালুয়া, আর গাজর দিয়ে যে কত রকমের রান্না হয় তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে প্রতিদিন তোমাদের গাজরের নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। গাজর কিন্তু আমাদের প্রত্যেকেই খাওয়া উচিত।
বন্ধুরা, এখানে দেখো গাজরটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, আর সামান্য একটু জাল দিতে হবে, কারণ গাজরটা একদম আঠালো ভাব করে নিতে হবে। এখন গাজরটা হয়ে গিয়েছে, আর গাজরটা দেখো কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। যখনই এরকম ছেড়ে দিচ্ছে তখনই কিন্তু গাজরটা নামিয়ে নিতে হবে, আর এর থেকে বেশি টানানো যাবে না, তাহলে কিন্তু কড়াইয়ের নিচে দিয়ে লেগে যাবে, আর নিচে দিয়ে লেগে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার এই গাজরটা আমি একটা থালার মধ্যে নামিয়ে নিলাম।
তাহলে এটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এর মধ্যে আমি চালের গুঁড়োটা রেডি করে নেব। এদিকে এবার একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে আমি এক গ্লাস জল নিয়ে নিলাম। এবার এই জলে দেখো লবণ নিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে জলটা প্রথমে কিন্তু গরম করে নিতে হবে। বন্ধুরা, জলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এবার এই জায়গায় দেখো আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, এটা কিন্তু বাজার থেকে কেনা চালের গুঁড়ো। এবার এই চালের গুঁড়ো অল্প অল্প আমি দেবো আর মেশাবো, একসাথে কিন্তু সব চালের গুঁড়ো দেবো না, তাহলে কিন্তু এইভাবে দলা পাকিয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে চালের গুঁড়োটা দেবে আর এইভাবে মেশাবে। মানে এক হাতে আমি চালের গুঁড়োটা এইভাবে অল্প অল্প করে নেবো। আর এই সময় গ্যাসের আগুনটা একদম মিডিয়াম করে নিলাম। মিডিয়াম আগুনে এই কাজটি করতে হবে, খুব জোরে আগুন কিন্তু দেওয়া যাবে না, তাহলে নিচে দিয়ে ধরে যাবে, নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর এই কাই তোলাটা কিন্তু খুব সাবধানে কাইটা তুলতে হবে। আর সামান্য একটু চালের গুঁড়ো লাগবে। এখানে দেখো আমার এক বাটি সব লাগেনি, এখনও কিন্তু এতটা চালের গুঁড়ো রয়ে গেছে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এরকম নাড়তে নাড়তে দেখবে চালের গুঁড়োটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। এখন দেখো কড়াই থেকে এই চালের গুঁড়োটা কিন্তু ছেড়ে দিচ্ছে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব।
বন্ধুরা, এবার কিন্তু এই গরম গরমে আটাটা মেখে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন মাখা যাবে না। আর এই পাশে একটা বাটিতে আমি জল নিয়ে নিলাম। যদি তোমাদের খুব গরম লাগে তাহলে এরকম কিন্তু হাতটা একটুখানি ভিজিয়ে তারপরে এটা ভালো করে মেখে নিতে পারো। আমরা নর্মালি যেরকম আটা মাখি সেরকম একদম সফট do তৈরি করে নেব। তোমাদের কাছে যদি খুব মনে হয় যে এটা একটু নরম হয়ে গিয়েছে, তাহলে এর সাথে কিন্তু একটু চালের গুঁড়ো মিশিয়ে নিতে পারো। আমার কিন্তু এখানে আর চালের গুঁড়ো লাগবে না। এবার এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে দেখো আটাটা মাখা হয়ে গিয়েছে। এবার আমরা এরকম লম্বা লম্বি আমি করে নিলাম, একদম ছোট ছোট করে আমি লেচি করে নেব। খুব বেশি বড় বা খুব বেশি কিন্তু ছোট করে নিই, এরকমই সব এক মাপের আমি এই লেচিটা করে নিলে আমার কিন্তু খুব সুবিধা হবে প্রতিটা পিঠা আমার তৈরি করার জন্য। বন্ধুরা, এখানে দেখো সব কটা গোলা তৈরি করে নিয়েছি। এবার আমি কিভাবে তৈরি করছি সেটাও তোমাদের সাথে দেখাবো। এদিকে দেখো এক পাশে আমি একটুখানি গুঁড়ি নিয়ে নিলাম। এবার এটা হাতের সাহায্যে এভাবে গোল করে নিলাম। এই গুঁড়ির সাহায্যে কিন্তু করতে হবে, কারণ গুঁড়ি ছাড়া কিন্তু এটা করা যাবে না। এইভাবে আমি গুঁড়ি দিয়ে নিয়ে এভাবে তোমরা হাতেও করতে পারো বা বেলও করতে পারো, যেইভাবে তোমাদের সুবিধা হয়। আমার কিন্তু বেশি মনে হয় যে এইভাবে হাতে করাটা, একদম পাতলা করে আমি এইভাবে গোল করে মানে একটা নৌকার মতো করে নেব। দেখো এইভাবে তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে আমি যে পুরটা তৈরি করেছি এর উপর দিয়ে একটু কাজু বাদাম আমি ছড়িয়ে দিলাম। এই কাজু বাদামটা এই পুরের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার আগে দিতে মনে ছিল না, তাই আমি এখন দিয়েছি। আর তোমাদের যদি আগে মনে থাকে তাহলে একবারে কিন্তু নিয়ে নিতে পারো। ইচ্ছে করলে তোমরা কাজু বাদামটা স্কিপও করতে পারো। কাজু বাদামটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে যে তৈরি করেছি এর মধ্যে দেখো এই পুরটা নিয়ে নিলাম। এবার এই মুখটা এইভাবে লাগিয়ে নেব। প্রথমে এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো জল লাগবে না। এইভাবে কিন্তু একটু চাপ দিলে কিন্তু মুখটা খুব সহজেই লেগে যাবে। আর এই মুখটা কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দুধ দিলে পরে ফেটে যেতে পারে। বন্ধুরা দেখো প্রথমে মুখটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে দেখো, এইভাবে মুখটা খুব সহজে ভেঙে নিতে পারো। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেল। এইভাবে আমি তোমাদের আর একটা তৈরি করে দেখাবো। আর যখনই করবো একটুখানি কিন্তু গুঁড়ো নেবে, কারণ গুঁড়ো ছাড়া কিন্তু এটা ভালো হবে না। প্রথমে হাতের সাহায্য করে নিচ্ছি। আমি কিন্তু আলাদা করে তোমাদের আর বেলে দেখালাম না, তোমরা ইচ্ছে করলে বেলে গোল করে বেলে তারপরেও কিন্তু করতে পারো। এইটাও দেখো তৈরি হয়ে গেল। এবার এর মধ্যে আমি এই পুরটা নিয়ে নিলাম। প্রথমে মুখটা ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো জল দিইনি, জল ছাড়া এইভাবে চাপ দিলেই কিন্তু মুখটা খুব সহজেই লেগে যাচ্ছে। এবার এই জায়গায় একটা কাঁটা চামচ নিয়েছি। এই কাঁটা চামচ প্রায় আমাদের সবার বাড়িতেই থাকে। দেখো এই চামচ দিয়ে শুধু এরকম একটা চাপ দিয়ে দিলাম, তাহলে এরকম কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে গেল।
দেখো কি সুন্দর হয়েছে। তোমাদের যেটা পছন্দ হয় এইটা বা এইভাবে, যেইভাবে পছন্দ হয় তোমরা সেইভাবেই কিন্তু তৈরি করে নিতে পারো। এইভাবে আমি সবকটা তৈরি করে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। বন্ধুরা, এখানে সবকটা তৈরি হয়ে গিয়েছে। আর দেখো কি সুন্দর ডিজাইনটা হয়েছে। আর এই পিঠে তোমরা তিন রকমভাবে খেতে পারো, একটা ভাপা খেতে পারো আর একটা তেলে ভেজে খেতে পারো। আর আজকে আমি করব দুধে ভেজানো কুলি পিঠে। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই জায়গায় আমি দুধ নিয়ে নিলাম। এখানে আমি সাড়ে সাতশো দুধ নিয়েছি। দুধটা তোমরা কম বেশি করে নিয়ে নেবে। প্রথমে দুধটা আমি জাল দিয়ে নেব। জাল দিয়ে নিয়েছি, দেখো দুধটা কিন্তু জাল হয়ে গিয়েছে। আর আগের থেকে একবার দুধটা আমি জাল দিয়ে নিয়েছি, তাই এখন কিন্তু আর ভালো করে জাল দিতে হবে না। এবার এই জায়গায় দেখো আমি খেজুরের গুড় নিলাম, এর মধ্যে খেজুরের গুড় নিয়ে নিলাম। এর সাথে আমি চিনি নিলাম, কারণ আমার কাছে গুড়টা অল্প ছিল, তাই চিনি ও গুড়টা আমি মিশিয়ে নিয়েছি। এখানে গুড়টা দেওয়াতে গুড়ের গন্ধটা আসবে আর এটা খেতেও ভালো লাগবে। তোমাদের কাছে যদি খেজুরের গুড় থাকে বেশি তাহলে পুরোটাই কিন্তু গুড় দিয়ে করতে পারো, কারণ খেজুরের গুড়ে যে কোনো জিনিস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আরেকবার একটুখানি আমি নেড়ে চেড়ে এইটা ভালো করে এবার জাল দিয়ে নেবো, তাহলে চিনিটা কিন্তু এর সাথে খুব সুন্দরভাবে মিশবে। আর খেজুরের গুড় দেওয়াতে দেখো কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দুধটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে একে একে আমি কুলি পিঠাগুলো নিয়ে নেব। বন্ধুরা, সব পিঠাগুলো নিয়ে নিয়েছি। এখন কিন্তু এটা নাড়া যাবে না, মিডিয়াম আগুনে এখন আমি একটু দুধটা আর একটু জাল দিয়ে নেবো। আর যখন একটু ঘন ঘন চলে আসবে, দেখো দুধটা কিন্তু এখন অনেকটাই পাতলা, একটু ঘন ঘন করে নিতে হবে, কারণ একটু ঘন ঘন করে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুরা, এখানে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এটা কিন্তু ঠান্ডা হলে দুধটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। বন্ধুরা, এবার আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এবার একটা ভেঙে তোমাদের দেখাচ্ছে, দেখো এটা কি সুন্দর হয়েছে। আর এর ভেতরে পুরটাও আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো ভিতরে পুরটা দারুণ হয়েছে। সবসময় নারকেল দিয়ে না খেয়ে এইভাবে একবার গাজর দিয়ে করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আজকে আমার এই কুলি পিঠাটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।